নমস্কার, রাজনীতির গল্পের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। খুব সাংঘাতিক খবর আসছে এবং সেটা শুধু বাংলাদেশ নিয়ে তো আসছি, বাংলাদেশের প্লাস ভারত নিয়েও আসছে। আমি আপনাদের বাংলাদেশের যে এই যে আন্দোলনটা হলো, যেখানে সরকার পরিবর্তন হলো, যেখানে বলা হচ্ছে গণ অভ্যুত্থান হলো, সেটা আসলে কারা পেছন থেকে করিয়েছে? এই খবরটা ভারতের সংসদ সদস্য এবং বিজেপির সদস্য তিনি এক সাক্ষাৎকারে এমন কিছু কথা বলেছেন যেটা খুবই আশঙ্কার বিষয় এবং অশনি সংকেত, যেখানে বলা হচ্ছে যে American deep state, American deep state আসলে ডিপ স্টেটটা কি একটু জানতে হবে। Deep State হচ্ছে, আমেরিকান Deep State হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু সংস্থা আছে, যারা এফবিআই থেকে অবসর নিয়েছেন এরকম কিছু লোকজন, কিছু ব্যবসায়ী গোষ্ঠী এবং কিছু ইন্টেলেকচুয়ালস, তাদের মিলিত একটা সংগঠন, তাকে বলা হয় Deep State. এই Deep State তারা বিভিন্ন মার্কিন যুক্তরাষ্ট্রের পলিসিতে এবং বিভিন্ন দেশের পলিসিতে তারা তাদের মতামত দিয়ে থাকেন এবং তারা ইল্লিগালি হস্তক্ষেপ করে থাকেন। আমি ইল্লিগাল কথাটা এই জন্য বললাম কারণ তাদের অন্যান্য দেশে, সার্বভৌম দেশের ভেতরে রাজনৈতিক পরিস্থিতি কি হচ্ছে না হচ্ছে সেখানে তাদের দখলদারি কোনো দেশই মেনে নেবে না। কিন্তু এখানে যেটা হয়েছে, বাংলাদেশে যে পট পরিবর্তন হয়েছে তার পেছনে এই ডিপ স্টেটের সমর্থন আছে এবং ডিপ স্টেটের ষড়যন্ত্র আছে বলেই এই সংসদ সদস্য, বিজেপির যিনি সংসদ সদস্য, তার নাম হচ্ছে নিশিকান্ত দুবে, তিনি এই কথা বলেছেন। তিনি এক্সাম্পল দিয়ে বলছেন যে বাংলাদেশে যে হিন্দু নির্যাতন চলছে, এই হিন্দু নির্যাতনের পেছনে মুজাফফর ফজল বলে এক ভদ্রলোক আছেন যিনি সোরস ফাউন্ডেশনের সদস্য। এই সোরস, জর্জ সোরসকে নিয়ে কিন্তু প্রচুর জল ঘোলা হয়েছে, প্রচুর জল ঘোলা হয়েছে বিভিন্ন দেশে। এই জর্জ সোরসের বিভিন্ন ধরনের সংস্থা আছে যারা যারা জর্জ সোরসের অনুদান প্রাপ্ত এবং তারা জর্জ সোরসের অঙ্গুলি হেলনে সে দেশের সেই দেশের দেশবিরোধী কাজকর্মে তারা লিপ্ত হয়ে পড়ে।
বাংলাদেশেও কিন্তু এই ধরনের কিছু সংস্থান আছে যারা সোরসের সংস্থা, সোরসের অনুদান পুষ্ট। এই মুজাফফর ফজল, যিনি সোরস ফাউন্ডেশনের একজন মেম্বার, তিনি প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে নাকি সাক্ষাৎকার করেছেন সম্প্রতি। এবং আমাদের যে পররাষ্ট্র সচিবের যে বৈঠক বাংলাদেশের দুই দেশের মধ্যে হলো, সেখানে তার আগের দিনকে সোরস ফাউন্ডেশনের যিনি মাথা, তার নাম হচ্ছে মিস্টার মার্ক, তিনি প্রধান উপদেষ্টা ইউনূস মোহাম্মদের সঙ্গে সাক্ষাৎকার করেছেন। এখানে প্রশ্ন করা হচ্ছে যে এর পেছনে এই যে আমেরিকান ডিপ স্টেটের, মার্কিন যুক্তরাষ্ট্রের কি ভূমিকা, এবং যেটা বারবার উঠে আসছে, যেটা বারবার শেখ হাসিনা সরকারও বলতে শুরু করেছে যে এখানে মার্কিন একটা ষড়যন্ত্র, মার্কিনী ষড়যন্ত্র চলছে, সেটা কি এখান থেকে কিছুটা স্পষ্ট হচ্ছে? কারণ আমরা দেখলাম আমরা ভারত তো এই যে পররাষ্ট্র সচিবের যে বৈঠক হলো, সেখানে ভারত তো বলেই এসেছে যে শেখ হাসিনা যে ধরনের বক্তব্য দিচ্ছেন ইউনূস সরকার বিরোধী, সেগুলো ভারত স্বীকার করে না, ভারত সেগুলোকে অ্যাকসেপ্ট করে না, ভারত সেগুলোকে সমর্থন করে না। তার মানে ভারত বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক চায়। কিন্তু এই যে আমেরিকান Deep State, এরা কি চাইছে? এরা চাইছে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের একটা সম্পর্ক হোক, যাতে পাকিস্তানকেও ভারত বিরোধী করা যেতে পারে, অন্যদিকে আছে বাংলাদেশকেও যাতে ভারত বিরোধী করা করা যেতে পারে, যাতে পুরো উপমহাদেশের চারিদিকে একটা অশান্তির বাতাবরণ তৈরি করা যায়। এবং এই যে পাকিস্তানের পলিসি, যে পাকিস্তান নিয়ে যে বাংলাদেশ পলিসি নিয়েছে, সেইটা পলিসি Deep State ডিকটেট করছে। এই ডিপ স্টেটের কাজকর্ম কিন্তু এই দক্ষিণ এশিয়ার এই দেশগুলোতে, যেখানে সরকার পরিবর্তন, এই যে সরকারটা পরিবর্তন হলো বাংলাদেশে, শেখ হাসিনা সরকার পরিবর্তন হলো, সে তার তার পেছনে কিন্তু জন জন আন্দোলনকে গড়ে তোলার পেছনে কারা ছিল বা জন আন্দোলন ছিল কিনা, সেটা কিন্তু একটা প্রশ্ন, তার সেটা কিন্তু প্রশ্নের সম্মুখে পড়ল। একটা প্রশ্ন দাঁড়িয়ে গেল যে সত্যিই কি এটা একটা স্বতঃস্ফূর্ত কোনো আন্দোলন ছিল, নাকি এটাকে তৈরি করা হয়েছিল ষড়যন্ত্র হিসেবে এবং তার পেছনে মার্কিনী প্রশাসনের বিশেষ ভূমিকা ছিল। এইটা কিন্তু বিজেপি সাংসদ তিনি তুলে ফেলেছেন ভারতের এক বৈদ্যুতিন চ্যানেলে তিনি সাক্ষাৎকারে তিনি কথা বলেছেন। তো আমাদের কাছে প্রশ্ন, ভারত যখন বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে চাইছে, তখন বাংলাদেশ এই ডিপ স্টেটের উপদেশে বা অ্যাডভাইস অ্যাডভাইসে পাকিস্তানকে আবার নিয়ে আসছে তাদের দেশে। মানে পাকিস্তানকে তারা কি আবার ভারত বিরোধী কার্যকলাপে একদিকে পাকিস্তান একদিকে বাংলাদেশ, এরা দ্বৈতভাবে শুরু করবে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। কারণ বাংলাদেশে যা ঘটছে, যেটা যে ধরনের রাজনৈতিক রাজনীতি চলছে, সেখানে এই Deep State চাইছে কিন্তু এই মোহাম্মদ ইউনুস সরকারকে, অন্তর্বর্তী সরকারটাকে কিছুটা দীর্ঘায়িত করতে, যাতে এখানে ইউনুসকে সেভাবে পরিচালিত করা যেতে পারে। কারণ সবাই জানেন যে ইউনুস ইউনুসের মার্কিনী মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কি ধরনের সম্পর্ক ছিল। কিন্তু এখন প্রবলেম হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন ট্রাম্প জিতে এসেছেন এবং তিনি আগামী বিশে জানুয়ারি তিনি কার্যভার গ্রহণ করবেন এবং অলরেডি ইউএস এম্বাসি থেকে একটা বিবৃতি জারি করা হয়েছে, যেখানে এটা বলা হচ্ছে যে ইউএস স্টেট ডিপার্টমেন্ট বিভিন্নভাবে যে বিভিন্ন দেশের পলিসিতে হস্তক্ষেপ করছে, এটা ওরা অ্যাডমিট করেছে। তার মানে আমরা যদি এটা অশনি সংকেত একটা ধরে নেওয়া যেতে পারে, এটা একটা আমাদের কাছে একটা খুবই আশঙ্কার বিষয়। একটা সার্বভৌম দেশ, সেই সার্বভৌম দেশের নীতি নির্ধারক যদি একটা বিদেশি রাষ্ট্র হয় বা বিদেশি রাষ্ট্র তার কিছু চেলা চামুন্ডারা হয়, জর্জ সোরসের মতো লোকজন হয়, তাহলে সেই দেশের কতখানি মঙ্গল হবে? সে দেশের মানুষ যারা আজকে বাংলাদেশে চ্যানেলে চ্যানেলে বসে বসে ভারত বিরোধী জিগির তৈরি করছে, এই জিগিরটা তৈরি তৈরি করা হয়েছে ইউএস স্টেট ডিপার্টমেন্টের তরফ থেকে। এটা স্পষ্ট হয়ে পড়েছে, যে পরিষ্কার হয়ে গেছে। সেই ভারত বিরোধী জিগির করে তারা কতখানি ভালো থাকতে পারবে, কতখানি তারা, কারণ ইউএস এর যে অ্যাডমিনিস্ট্রেশন এটা ভারত বিরোধী জিগিরটা তৈরি করেছে, সেই অ্যাডমিনিস্ট্রেশন আর থাকছে না। কারণ বলে ট্রাম্পের তরফ থেকে অলরেডি এটা বলে বলে দেওয়া হয়েছে যে এই যে Deep State এর যে বিষয়টা, সেটা ভালো করে পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হবে এবং এদের এফবিআই এর যে পুরো যা সব যেসব এমপ্লয়ি আছে বা যারা সব রয়েছেন তাদেরকে সম্পূর্ণ আরেকবার চিন্তা ভাবনা করে এদেরকে কোথায় রাখা হবে সেই চিন্তা ভাবনা, মানে ভেঙে ফেলা, মানে পুরো খোলনলচে বদলে দেওয়া হবে বলে ট্রাম্প একটা ইঙ্গিত দিয়েছেন। এখানে কিন্তু এখন বুঝতে হবে বাংলাদেশ সরকারকে, ইউনুস সরকারকে, যে তাদের সামনে কিন্তু খুব একটা কুসুমাস্তীর্ণ কোনো পথ নেই, পথটা কাঁটায় ভরা। আজ এইটুকু বলেই শেষ করলাম বাংলাদেশের প্রসঙ্গ। আমি আবার আসবো বাংলাদেশ নিয়ে। আজকে আমার এই টপিক নিশ্চয়ই আপনাদের মনে কিছু উদ্বেগের সঞ্চার করবে এবং আশা করি আপনারা এই বিষয়টাকে আরও ভালোভাবে জানার চেষ্টা করবেন। আগামী দিনে আমি আসবো এই নিয়ে আরও কিছু তথ্য নিয়ে। আপনারা দেখতে থাকুন রাজনীতির গল্প এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।